নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কার তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারে রসাই মোর আছে। সকলে দেখবো তো নবীকে, ইচ্ছা সকলে আছে? দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারে রসাই মোর আছে। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। লাগবে লখপতির তলোয়ার আঘাত, তারপরে থাকবে নবীজির সালাত, ঠিক না? লাগবে লখপতির তলোয়ার আঘাত, তারপরে থাকবে নবীজির সালাত। মারবো মরবো তলবো পয়গম্বর, মারবো মরবো তলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আর অল্প সময় কথা রাখা হবে, তারপরে ইনশাআল্লাহ আখেরি দোয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত দান করেছেন, ঈমান নামক নিয়ামত। এই দুনিয়ার বুকে যার মধ্যে ঈমান থাকবে না, তার ইয়ে জগতেও নাকামি এবং পরজগতেও নাকামি। আজ আমি আপনি মুসলমান হয়েছি, ইমানদারের ঘরে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তাই আমরা ইমান কি জিনিস বুঝতে পারিনি। সাহাবা জিজ্ঞাসা করছেন আল্লাহর রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কি? আল্লাহ রাসূল বলছেন ইখলাস, ইখলাস ঈমান। আল্লাহ রাসূল সময় ক্ষেত্রে সময় অনুযায়ী জবাব দিয়েছেন। একজন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কি? আল্লাহ রাসূল উত্তর দিচ্ছেন যে ইখলাস, ইখলাসের মধ্যে ঈমান রয়েছে। ইখলাস হলো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কাজ যদি আমার নিয়ত ঠিক থাকে তবে ওই কাজ আল্লাহর দরবারে কবুল হবে, নচেত বৃথা হয়ে যাবে। তো ঈমান কি জিনিস? আমরা যদি হায়াতুস সাহাবা পড়ি, সাহাবাদের জিন্দেগি পড়ি, তাহলে বুঝবো আমরা ঈমান কি জিনিস। ঈমান ওরাই বুঝেছে যাদেরকে ঈমান আনয়ন এনেছে, যাদেরকে ঈমান আনতে হয়েছে, ওরা ঈমানের কিমত বুঝেছে। সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন কি অপরাধ করেছি, আমরা এমন কি বড় জুলুম করেছি, শুধু দুটো কলেমা পড়েছি, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইয়ে কথাটাও মুশরিকরা, ইহুদিরা, ঈসাইরা, ওদেরও বিশ্বাস এটাই আছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়। কারণ কুফাররা, মুশরিকরা যখন বাইতুল্লাহ নির্মাণ করেন তখন এলান করা হয়েছিল যে সমস্ত ব্যক্তি যারা মাল আনবে যেন হালাল মাল আনা হয়। কারা? মুশরিকরা এলান করছে যে বাইতুল্লাহ নির্মাণের জন্য যারা মাল আনবে যেন হালাল মাল আনা হয়, কারণ বাইতুল্লাহ কার ঘর? আল্লাহর ঘর। তো মুশরিকরাও জানতো যে আল্লাহ এক অদ্বিতীয়, তিনার কোনো শরীক নেই। তো সাহাবাদের এত অত্যাচার কি জন্য হয়েছিল? এজন্য হয়েছিল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু এজন্য কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং তিনার বান্দা, ব্যাস এই কলেমা পড়ার জন্য সাহাবাদের উপরে এত জুলুম অত্যাচার হয়েছিল। আর যে ব্যক্তি বলবে যে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করি, যদি দিল থেকে বলে, তারপর থেকেই তার উপরে মুসিবত আসা শুরু হয়ে যাবে। কারণ আল্লাহ পরীক্ষা দেয় বান্দাদেরকে। সকলেই জানি, এর আগে বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেরকম ভাবে সাহাবারা ঈমান এনেছে। এর আগে ঘটনা বলেছিলাম, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদা ছিলেন, একজন নারী, একজন মেয়ে ছিলেন। তার ঈমান কেমন ছিল একটু ধ্যান দেয় ভাই। আর আমার সন্তানের ঈমান কেমন, সাহাবাদের ঈমান কেমন ছিল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার সন্তানের নাম হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক রাস্তা দিয়ে যাচ্ছিল, আবু জেহেল দেখতে পেয়ে গেছে, সুমাইয়াকে ধরেছে এবং বেঁধেছে এবং বলছে যে সুমাইয়া, তুই ঈমান ছাড়। আম্মারকে বলছে, আম্মার তুই ঈমান ছাড়, নচেত কি হবে? তাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক। হে আম্মার, তুই ঈমান ছেড়ে আয়, মুহাম্মদের ধর্ম ছেড়ে আয়, তোর বাপ দাদার ধর্মকে অনুসরণ কর, নচেত তোর সামনে তোর মায়ের কাপড় খুলবো। নাউজুবিল্লাহি মিন যালিক। আজ আমার সামনে যদি কোনো কুফার যদি এরকম বলে, বলেন, বলা হচ্ছে এখন ভিডিওতে দেখছি আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, নাদান নালায়েক, এত বড় শয়তান আমাদের দেশেও জন্ম হয়েছে, যারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধরে এবং বলে তাদের নারা লাগাতে বলে। এ বয়ান শুরু করার আগে একটা কথা বলছি, ভালো করে শুনুন। আজ আমাদের মুলক, আজ আমাদের দেশ যে রাস্তায় হাঁটছে, খুবই মুশকিল রাস্তা, খুবই মুশকিল রাস্তা। প্রত্যেকটা কানুন বানাচ্ছে মুসলমানদের খিলাফ, প্রত্যেকটা কানুন নিজেরাই তৈরি করছে মুসলমানদের খিলাফ। কিন্তু ওরা জানে না মুসলমান জাতি কারা, যাদেরকে জঙ্গে বদরে হারাতে পারেনি, যাদেরকে জঙ্গে উহুদে হারাতে পারেনি, যাদেরকে খন্দকের যুদ্ধে হারাতে পারেনি, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ হারাতে পারবে না। আজ এক একটা কানুন তৈরি করেছে, কেমন তালাকের বিষয় কানুন কোরআন হাদিসের খেলাফ, এবং তাদের নজর চলছে মাদ্রাসার উপরে, কারণ মাদ্রাসা হলো দ্বীন ইসলাম, দ্বীন টেকে রাখার একটা আড্ডা, দ্বীনকে জিন্দা করার একটা মাহল, সেটা হলো মাদ্রাসা। তো কেন আমাদের উপরে জুলুম করছে, কারণ কি? এই জালিম বাদশাকে কে নিয়ে এসেছে, কার ইশারায় এসেছে? আল্লাহর ইশারায়। তো মদদ কেন আসছে না? মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, মদদ ওই সময় আসবে যদি আমার তাআল্লুক আল্লাহর সঙ্গে সঠিক থাকে। আজ একটু নিজের গ্রেবানে ঝাঁকি যে আমার আমল কেমন, আমার চরিত্র কেমন।
এই জন্য তো আল্লাহ আমার আপনার পরে জালিম বাদশা নিযুক্ত করেছেন। যদি আমার আমল ঠিক হয়ে যায়, আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক যদি ঠিক হয়ে যায়, যারা আজ আমার আপনার সঙ্গে চোখ চোখ রেখে কথা বলছে, ইনশাআল্লাহ আজিজ আমার আপনার তাল্লুক যদি আল্লাহর সাথে সঠিক হয়ে যায়, ওই কুচক্র শয়তান ইসলামের দুশমন আমাদের চোখে চোখ রাখার ক্ষমতা থাকবে না ইনশাআল্লাহ। কারণ আমরা সকলেই জানি হযরতে উবাইদুল্লাহ ইবনে আল-জাররাহ, হযরতে মুআজ বিন জাবাল, ইনারা এত বড় বড় সাহাবা ছিলেন যাদেরকে রোম, ইয়ামান যারা ওই সময় পাওয়ারফুল নিজেদেরকে ভাবতো, ওই সব লোকও নিজের বাচ্চাদেরকে ভয় দেখাতো হযরতে আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিয়ে। কারণ কি? তারা ছিল একজন গরিব দুঃখী সাহাবা ছিলেন। যখনই আল্লাহর সঙ্গে পাওয়ার ঠিক রেখেছে, যখনই আল্লাহর সঙ্গে নিজের তাল্লুক ঠিক রেখেছে, তখন বড় বড় মুশরিকরা যারা পাওয়ার পলিউশন নিজেদেরকে ভাবতো, তারাও ওনাদের সঙ্গে চোখ চোখ রেখে কথা বলার ক্ষমতা পায়নি। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এজন্য যত কানুন বানাক আমাদের খিলাফ, আমরা যদি ঠিক থাকি, উদাহরণস্বরূপ তিন তালাক বিল পাস করে দিয়েছে, তিন তালাক বিল পাস করে দিয়েছে। আমি যদি কি করি, তালাকের বিষয় যদি আমি আমাদের ওলামাদের কাছে যাই, আমাদের ওলামাদের কাছে যাই, তাহলে ওরা যে বিল পাস করেছে কোনো ফায়দা থাকবে? কোনো ফায়দা থাকবে না। আমরা তো এটাই ভুল করি, তালাকের বিল পাস করেছে, কোনো ঝগড়াঝাটি হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে আমরা পার্টি অফিসে চলে যাই, সরকারের কাছে চলে যাই, তবে তো ওই কানুনগুলো লাগু হয়। আমরা যদি আমাদের শরীয়ত হিসাবে ফয়সালা নিতে চাই, ওরা হাজার কানুন বানাক, সরকার যতই মুসলমানদের খিলাফ কানুন বানাবে, আমি যদি আমার প্রত্যেকটা বিষয়ে ওলামাদের কাছে যাই, হাজার কানুন ভাড় যায়, কোনো কানুন আমাদের উপরে কোনো কাজ করবে না। এজন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, করো জোরে হাত জোরে অনুরোধ করব, যদি বাড়ির কোনো সমস্যা হয়, কসম খোদা কোনো অফিসে যাবেন না, কোনো পার্টি অফিস সরকারের দপ্তরে যাবেন না, যাবেন কোথায়? কোরআন হাদিস শরীয়তের হিসাবে। যত কানুন বানাক, ওদের কানুন ওদের উপরে লাগু হবে, আমাদের উপরে হবে না। আমরা তো ভুল করে ফেলি, কোনো কিছু হবে, কোনো কিছু বাড়ির সমস্যা, সঙ্গে সঙ্গে পার্টি অফিস, এর অফিস, সে অফিস, ওরা তখন কি বলে, দেখো দেখো মুসলমানরা নারীদের উপরে কেমন অত্যাচার করছে, নারীদের কোনো হক দেয়নি। আরে বেকুব, ইসলাম যতটা নারীদেরকে সম্মান দিয়েছে, ইসলাম যতটা নারীদের মর্যাদা দিয়েছে, কোন কওম আজ পর্যন্ত দেয়নি। তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক যুগে পাঠানো হয়েছিল যে যুগের মানুষ ছিল।
সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট, দ্বন্দ্ব, কলহ, মদ, ব্যভিচার ছিল। নারীকে নারী বলে ভাবতো না, মানুষকে মানুষ বলে ভাবতো না। নারী জাতির ছিল না কোনো মর্যাদা। যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্ম লাভ করত, অশুভ মনে করত, গোরের অন্ধকারে জ্যান্ত পুঁতে আসত। নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ঠিক তেমনই এক যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আবির্ভাব করালেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাত্র 63 বছর জীবন আদর্শে যা মনোরম আদর্শ থিওরি মানব সমাজকে উপহার দিলেন, যা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, কৃষক, রাখাল প্রত্যেকের প্রযোজ্য প্রকৃত আদর্শ যাকে বলে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো আল্লাহ তাআলা কোরআনে নিজেই ঘোষণা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি উত্তম চরিত্রে চরিত্রবান। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আগে জাহিলিয়াতের জামানায় যদি কোনো স্বামী মারা যেত, তার স্ত্রী যদি জিন্দা থাকতো, তার সঙ্গে স্ত্রীকেও পোড়ানো হতো। আগেকার জামানায় যদি স্বামী মারা যেত, তার স্ত্রীকে এমন একটা ঘরে বদ্ধ করে রাখা হতো, 4 মাস ইদ্দত তাদের পালন করা হতো, তার সঙ্গে কেউ উঠা বসা করতে পারবে না, কোনো কাপড় পাল্টাতে পারবে না, ওই ঘরের মধ্যে ইস্তেঞ্জা, পায়খানা সব কিছু করবে যতক্ষণ না ইদ্দত পূরণ না হয়। শরীয়ত কি দিয়েছে আমাদেরকে? ইসলামে কতটা আসান করেছে মেয়েদেরকে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আজ কুচক্রী শয়তান ওরা বলে নাকি মেয়েদেরকে ইসলাম আবদ্ধ করে রেখেছে। না না মেরে মহতরম দোস্ত বুজুর্গ, ইসলাম যতটা নারীদেরকে সম্মান দিয়েছে ওই রকম কোন ধর্ম নারীদেরকে সম্মান দেয়নি। এই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যে কোনো বিষয়ে যদি আমরা মুসিবতে পড়ি, সর্বপ্রথম আমরা উলামাদের কাছে যাব, চাই পারিবারিক হোক চাই দুনিয়াবি হোক, সর্বক্ষেত্রে আমরা উলামাদের কাছে যাব। যাকে আমি পছন্দ করি, যাকে আমি ফলো করি, তার কাছে যাব। হ্যাঁ মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এজন্য আমাদের মুলক, আমাদের দেশ যে পথে হাঁটছে খুবই খারাপ বিষয়। কারণ এই দেশ সেকুলার দেশ, এদেশে সমস্ত ধর্ম, সমস্ত জাতি নিজের ইবাদত করতে পারবে। আজ লাগু করছে মাইকে আজান দেওয়া চলবে না, মাদ্রাসা বন্ধ করার জন্য চেষ্টা করছে যে মাদ্রাসায় নাকি জঙ্গি শিক্ষা দেওয়া হয়। নাউজুবিল্লাহ, আমাদের কাছে পেঁয়াজ যে কাটবো হত্যা করার সে ছুরিও থাকে না। ওরা খুললাম খুললাম বলছে যে মুসলমানকে দেশ থেকে হটাও, ওদের কিছু হয় না। ওরা খুললাম খুললাম বলছে তোমরা মুসলমানদের মেয়েকে তোমরা যদি নিয়ে আসো, গায়ের কমকে শিক্ষা দেওয়া হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে, তোমরা যদি কোনো মুসলমানের মেয়েকে নিয়ে আসো, সঙ্গে সঙ্গে তোমাদের অফার থাকবে, বালাখানা করে দেওয়া হবে, এত কিছু অফার দেওয়া হবে। খুললাম খুললাম বলছে।
আজ তো আমাদের নওজোয়ানকে যদি আমরা নাও বলি, শুধু ইশারা করে দেই, দেখতে পাবে তোমাদের হাল কি করে দেওয়া হবে। কিন্তু না, আমরা কারোর বদলা নিতে যাই না। আমরা মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, বলার একটা উদ্দেশ্য, আমরা সর্বক্ষেত্রে আমরা দ্বীনি মুআমালা হোক, দুনিয়াবি মুআমালা হোক, আমরা উলামাদের কাছে যাব। হ্যাঁ, যে কথা বলছিলাম ঈমান নামক জিনিসটা, যে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনতে পেল আবু জেহেল বলছে, এ আম্মার আতাতরকুল ঈমান আম নাহলু সাবা উম্মিক, এই আম্মার তুই ঈমান থেকে ফিরে আয়, মুহাম্মদের ধর্ম থেকে ফিরে আয়, নচেত তোর সামনে তোর মায়ের কাপড় খোলা হবে। মা তখন বলছে, এ আম্মার তোকে আমি এজন্য দুধ পান করাইনি, এ আম্মার তোকে এজন্য আমি মানুষ করিনি যে কোনো দুশমন তোর সামনে তোর ঈমান মানবে, তুই তার সামনে তোর ঈমানকে বিক্রি করবি। না না আম্মার, তোর জন্য এজন্য আমি তোকে দুধ পান করাইনি। আল্লাহু আকবার। মায়ের ঈমান কি ছিল, কেমন ছিল? মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আবু জেহেল তার সামনে উলঙ্গ করলো এবং লজ্জাস্থানে তীর আঘাত করে তাকে মেরে ফেললো। এই আল্লাহ বলছে যে আমিনু কামা আমানান নাস, এই ঈমান হলো যেরকম ঈমান এনেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই রকম ঈমান আনো। এই ঈমান হলো তোমরা ওই রকম ঈমান আনো যেমন ঈমান এনেছে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমার আপনার ঈমান কেমন রয়েছে? যে ঈমান আমাকে ঘর থেকে মসজিদ পর্যন্ত আনতে পারেনি, যে ঈমান আমাকে কি করেছে, মালের উপর এত মহব্বত করেছে, আমি খরচা করি, গুনে গুনে খরচা করি। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর বলে গিয়েছেন, কিছুক্ষণ আগে কোরআনের আয়াত তাফসীর করে গিয়েছেন যে যদি আমি মাল যদি গুনে গুনে রাখি, জমা করে রাখি, যদি আমি যাকাত না দেই, ওই মাল কাল কিয়ামতের দিন কি হবে, বিশাল বড় সাপ রূপে আকৃতি করা হবে এবং তোমাকে ডাকতে থাকবে, বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার ওই মাল, আমি তোমার ওই খাজানা যাকে আমি জমা করে করে রেখেছি। আরে সাহাবাদের জামানায় আল্লাহ রাসূল যখন দান মানতো, মায়েরা তো ওই সব সাহাবীরা কুরবান ওদের করে, ওরা নিজের কান থেকে নিজের হাত থেকে সোনা গয়না খুলে ইয়া রাসূলুল্লাহ তোমার উপরে আমাদের জান কুরবান সব কিছু দিয়ে আসবে। মশহুর ঘটনা আমরা সকলেই জানি, তাবুকের যুদ্ধে যখন আল্লাহ রাসূল এলান করলো, এই ঈমানওয়ালা, এ সাহাবারা, তোমাদের কাছে যা যেরকম মাল আছে তোমরা আল্লাহর রাস্তায় নিয়ে এসো। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মনে মনে ভাবতে লাগলেন যে এইবারে আমি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাবো। তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, সমস্ত মালকে এক জায়গায় করে আধা মাল ঘরে রেখে এলেন, আধা মাল আল্লাহর রাস্তায় আনলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সমস্ত সাহাবা মাল পেশ করছেন, আল্লাহ রাসূল সব এক একে সবাইকে জিজ্ঞাসা করছে এবং আল্লাহ রাসূল হযরত উমরকে জিজ্ঞাসা করছে, উমর তুমি আল্লাহর রাস্তায় কি নিয়ে এসেছো এবং ঘরে কি রেখে এসেছো? উমর, তুমি ঘরে কি রেখে এসেছো? উমর বলছে, আমি তো জিতে যাবো ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাস্তায় আধা মাল আল্লাহর রাস্তায় নিয়ে এসেছি, আর আধা মাল আমি ঘরে রেখে এসেছি। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালা। তো আল্লাহ রাসূল বলছেন, আবু বকর, তুমি ঘরে কি রেখে এসেছো? শুনি মন দিয়ে বলছে, আবু বকর, তুমি ঘরে কি রেখে এসেছো? কুরবান ওই সমস্ত সাহাবাদের উপরে। আল্লাহু আকবার। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে যা ছিল সব মাল নিয়ে এসেছি, ঘরে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখেছি। বলছে, সুবহানাল্লাহ। সাহাবাদের ঈমান কেমন ছিল, কেমন ছিল সাহাবাদের ঈমান? যারা দুনিয়ার থেকে বিলকুল বেরাগবত, দুনিয়াকে প্রাধান্য দেয়নি, দ্বীনকে প্রাধান্য দিয়েছে, তাই তো তারা হাজার হাজার বছর পূর্বে থাকা সত্ত্বেও আজ আমাদের কাছে জিন্দা রয়েছে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আমাকে আপনাকে ঈমান বাড়াতে হবে, ঈমানকে বাড়াতে হবে। বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি দুনিয়ায় থেকে ঈমানকে বেঁচে বাড়িয়ে নিয়ে যায়, যার পরিমাণ ঈমান নিয়ে যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু হ্যাঁ, এই যার্রা পরিমাণ ঈমান নিয়ে যাওয়া বহুত বড় মুশকিল। কারণ আজকের আমার প্রত্যেকটা কথার কথার মধ্যে শিরক রয়েছে, আর আল্লাহর কাছে শিরকযুক্ত ঈমান কবুল হবে না, কবুল হবে না, না কবুল হয়ে যাবে। এজন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আমাদেরকে ঈমানকে বাড়াতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন যে আনকরিব আমার উম্মতের উপরে এমন একটা জামানা আসবে যে জামানা সকালে মুসলমান থাকবে, বিকেলে ঈমান হারা হয়ে যাবে। ঘুমানোর পূর্বে ঈমানওয়ালা থাকবে, ঘুম থেকে ঈমান হারা হয়ে যাবে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, সেই জামানা খুবই সংকীর্ণ, খুবই কাছে রয়েছে। আর আপনি যদি আমার আপনার ঈমানের উপর একটু যদি ভাবি, আমার আপনার ঈমান কেমন রয়েছে? ছোট্ট ছোট্ট জিনিসের জন্য এত বড় বড় মিথ্যা কথা বলছি, ছোট্ট ছোট্ট ব্যবসা করার জন্য মানুষকে এত বড় বড় ধোঁকা দিচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়, আমাদের দলভুক্ত থেকে বাহার। আজ আমি ছোট্ট ব্যবসার জন্য আমার মুসলমান ভাই কি হারে ধোঁকা দিচ্ছি, কি হারে তাকে লুটছি আমি মিথ্যা কথা বলে। আমাকে ব্যবসা করার হুকুম দিয়েছে, আহাল্লাল্লাহু রিবা আহাল্লাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যয়কে হালাল করেছে এবং রিবাকে হারাম করে দিয়েছে। আল্লাহ রাসূল তাজির ছিলেন, বহুত বড় তিজারত করেছেন, কিন্তু হ্যাঁ, ব্যয়ের মধ্যে না যেন ঝুট হয়, ব্যয়ের মধ্যে না যেন কোনো দু নম্বরই ঢোকে, তবে এই ব্যয় আমার হালাল উৎপাদন হবে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, ইমানের কথা বলছিলাম, সাহাবাদের ঈমান কি ছিল, আজ আমার আপনার ঈমান কি? আলহামদুলিল্লাহ, মসজিদ আমরা খুবই অল্প সময়ের মধ্যে খুব আফসোসের বিষয়, কারা মসজিদ বানিয়েছে? আমার জোয়ান জোয়ান ভাইয়েরা। আফসোসের বিষয়, আল্লাহ ওনাদের দ্বারাই বানিয়ে নিয়েছে। কেউ মনে ভাবিনি যে এখানে একটা মসজিদ কায়েম হবে। হ্যাঁ, কোথায় কথা হয়েছিল যে ইনশাআল্লাহ আমরা ওক্তিয়া মসজিদ বানাবো, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যাবে আমরা ভাবতেও পারিনি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের দ্বারা করে নিয়েছে যে বান্দা আর দূরে থাকিস নি, আমার কাছে চলে আয়, আর দুনিয়া মুখী হোস নি, আমার কাছে চলে আয়, আমার কাছে একদিন তোকে আসতে হবে, আমার সামনে তোকে দাঁড়াতে হবে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এসব যা কিছু করেছি আমাদের কোনো ক্ষমতা নেই, আল্লাহ তাআলা সব আমাদের দ্বারাই করে নিয়েছে, তাই না ভাই? আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ কবুল করুক। কিন্তু মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর ঘর আমরা যেরকম বানিয়েছি ওই রকম আল্লাহর ঘরকে আমরা কি করতে হবে? আবাদ করতে হবে। এই জন্য ইনশাআল্লাহ এখানে সবকিছু নিজাম থাকবে, পড়াশোনারও নিজাম থাকবে, বাচ্চাদেরকে পড়াশোনারও নিজাম থাকবে, বড়দেরও পড়ার নিজাম থাকবে ইনশাআল্লাহ। কেউ ভাববো না যে আমার বয়স হয়ে গেছে, লজ্জা লাগছে, কি করে পড়তে যাবো। না না, এটা শয়তানের ধোঁকা। আমি যদি দুনিয়ার কোনো কারবার শিখি সেখানে আমি লজ্জা বোধ করিনি, আমি যদি আখিরাত শিখতে আসি, আমি যদি কবরের আযাব কি করে বাঁচবো সেটা যদি শিখতে আসি, এইখানে আমার লজ্জা হয়ে যায়। এটা শয়তানের মস্ত বড় ধোঁকা। হ্যাঁ, আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো, নিজের সন্তানকে আগে দ্বীন শিক্ষা বানান, নিজের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষা বানান। আল্লাহ রাসূলের সাহাবারা অভাব অনটনে থাকা সত্ত্বেও তিনারা সম্মানের শীর্ষ শিখরে সমাসীন ছিলেন। কারণ কি? তাদের মধ্যে আল্লাহর কদম ছিল, নবীর তরিকা ছিল। হ্যাঁ মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যে ইনসান যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ভাই, আমরা যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছি, ভিতরে চলে আসি, আর অল্প সময়ের মধ্যে দোয়া হয়ে যাবে। আমার মায়েরা যারা এখন পর্যন্ত ঘরে রয়েছি, আমরা মজলিসের প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ। যাদের আব্বা চলে গেছে, আম্মা চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, সকলের জন্য রুহের মাগফিরাতের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে যে হাদিসটি বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা, যে মানুষ যখন মারা যায়, মানুষ যখন দুনিয়া ত্যাগ করে, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানুষ যখন দুনিয়া ত্যাগ করে তার সমস্ত কিছু আমলের দরজা বন্ধ হয়ে যায়। তিনটে জিনিস বাকি থাকে, তিনটে জিনিস বাকি থাকে। নাম্বার 1, এমন একটা ইলম সে অর্জন করেছে যার সে ইলমের দ্বারা অন্য কেউ ফায়দা পাচ্ছে। উদাহরণস্বরূপ, আমি যেসব উস্তাদের কাছ থেকে পড়েছি, আমি যত নেক কাম করব সে উস্তাদ বরাবর সওয়াব পেতে থাকবে।
ভাই মন দিয়ে শুনি, তিনটে জিনিস বাকি থাকবে। নাম্বারে এমন কোন ইলম শিক্ষা করেছি, আমি কি শিখতে পেরেছি এমন কোন ইলম? হ্যাঁ, যদি আমি একটা কোনো ভালো কথা জানি, সে কথা অপরকে পৌঁছে দেবো, যার দ্বারাই সে লাভবান হবে, এমন একটা ইলম। নাম্বার 2, নেক আওলাদ। ভাইদেরকে তাওয়াজ্জু মোতাওয়াজ্জু হই, নেক আওলাদ এটাও সাদকায়ে জারিয়া। বেটা এমন জিনিস না, আমরা যখন ছুটি আসার পূর্বে আমাদের উস্তাদ বলেছিল, নসিহত করতে করতে কেঁদে ফেলেছি, বলছে বাচ্চারা তোমরা এখনো বাপ হওনি, সন্তানের মর্যাদা বুঝতে পারবে তোমরা। যে একটা সন্তান যখন তারাক্কি হাসিল করে, চাই সে দুনিয়ার ক্ষেত্রে হোক দ্বীনের ক্ষেত্রে হোক, উদাহরণস্বরূপ যদি একটা কোনো বাচ্চা আলিম হয়, হাফিজ হয়, ইঞ্জিনিয়ার হয়, সর্বপ্রথম কার দিল খুশি হয় জানো? এক ওয়ালিদাইন, আব্বা আম্মা এত খুশি হয়, নিজের সন্তানকে ফখর করতে থাকে যে আল্লাহ আমার সন্তান কত বড় হয়েছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, হাফিজ হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে, মা বাপ খুশি হয়। নাম্বার 2, যে উস্তাদের কাছে পড়েছে সে ওস্তাদও খুশি হয় যে আমার ছাত্র বিগত জীবনে গিয়ে বহুত বড় কল্যাণ লাভ করবে, আমার নাম হবে। তো এক ওস্তাদও খুশি হয়, নাম্বার 2 ওয়ালিদাইনও খুশি হয়। যদি আজ আমার আপনার সন্তান যদি একজন হাফিজ হতো, ডাক্তার হতো, তাহলে কত খুশি, নিজের দিলকে সান্ত্বনা, মানে এত খুশি হতো, খুশিতে পাগল হয়ে যেতাম, এত খুশি হতো। হ্যাঁ, যখন আমি তারাক্কি হাসিল করি, মা বাপ ওস্তাদ ছাড়া সকলেই কিন্তু আপনার হিংসা হয়, ঝগড়া করে, হাসাদ করে, হিংসা হয়, তারা কি হয়ে যাচ্ছে। এমনকি ভাইও শত্রু হয়ে যায়, ভাইও হিংসা করে, করে না? সকলে জানি হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাম, তিনাকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম খুবই ভালোবাসতেন। ভাইদের হিংসা হলো, ভাইদের হিংসা হলো যে বাপ ওকে এত ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না। সূরা ইউসুফ থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার বিষয় আছে, তার মধ্যে থেকে এটাও বহুত বড় শিক্ষা নেওয়ার বিষয়। মন দিয়ে শুনি যে হিংসা করলে কার লাভ হয়, কার লস হয়। তো ভাইদের হিংসা হলো যে বাপ একে এত ভালোবাসে ইউসুফকে, আমাদেরকে ভালোবাসেনি। তো ভাইরা যুক্তি করলো, যুক্তি করে কি করলো, ভাইদেরকে কুয়া, ইউসুফকে কুয়াতে ফেলে দিল। হিংসা জ্বলছে যে ইয়াকুব আলাইহিস সালাম বাপজান বেটা, একটা বেটাকে মহব্বত করেছে, কিন্তু হিংসার দরুন আল্লাহ তাকে কোথায় পৌঁছাইয়াছে? মিশরের বাদশা বানিয়ে দিয়েছে, তাই না ভাই? মিশরের বাদশা বানিয়ে দিয়েছে। ওই ভাই যখন মিশরে দুর্ভিক্ষ চলছে, ওই ভাইরা গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে ত্রাণ চাচ্ছে, ত্রাণ চাচ্ছে যে মিশরে দুর্ভিক্ষ চলছে, আমাদের গম দাও।
বোঝা গেল, যার উপরে হিংসা করবে, কেউ যদি কারোর উপরে হিংসা করে, তুমি সবর করো, ইনশাআল্লাহ দেখবে আল্লাহ তোমার তারাক্কি হাসিল করবে, আল্লাহ তোমার তারাক্কি হাসিল করবে। যতই আমরা হিংসা করি, যা রিজিক তার উপরে কি হবে, রিজিক সবার কোথায় আছে? আসমানে রয়েছে। এই জন্য আমরা হিংসা থেকে দূরে আসবো এবং সবার সঙ্গে সৎ ব্যবহার করব, মিষ্টি ভাষায় কথা বলবো। হ্যাঁ, তো বলছিলাম নাম্বার 2, নেক আওলাদ যদি থাকে, যে আওলাদ নিজের কবরের সামনে গিয়ে হাত তুলবে। নাম্বার 3, সাদকায়ে জারিয়া, যে আমি এমন কোন সদকার কাজ করে গেছি যে মরণের পরেও সেই সওয়াব আমি পেতে থাকবো। উদাহরণস্বরূপ কোন একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছে, কোন মসজিদে লাইট দান করেছে, এগুলো সদকায়ে জারিয়া। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটে রাস্তা খুলে রেখেছে। আমরা তো ইলম অনেকে হাসিল করছি, হাসিল করতে পারিনি। নাম্বার 2, অনেকের আওলাদকে আমরা নেক করেছি, করতে পারিনি, করার চেষ্টা করি। নাম্বার 3, সদকায়ে জারিয়া। এই জন্য আমাদের সামনে আল্লাহর ঘরকে আমরা দেখছি, আল্লাহর ঘরের কাজ অনেক বাকি রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ঘর সকলেই পাকা রয়েছে, কিন্তু আল্লাহর ঘর দেখুন, দরওয়াজা দেখুন, চারপাশে কেমন চাদরা দিয়ে রয়েছে। এই জন্য আল্লাহর ঘরের এখন অনেক কাজ বাকি রয়েছে। এই জন্য আমরা সকলে লাব্বাইক করবো আল্লাহর জন্য। এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য যখন ডুবে গিয়েছিল, তারপর থেকে আল্লাহ আসমানে চলে এসেছে এবং এলান করছে, একজন এলানকারী আছে কেউ মাফ চাহনেওয়ালা, আছে কেউ রিজিক লেনেওয়ালা, আল্লাহ তাকে রিজিক দেবে, আছে কেউ মাফ চাহনেওয়ালা, আল্লাহ তাকে মাফ করবে। এজন্য আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহর ঘরের জন্য নয়, আল্লাহর ঘরের জন্য, দুনিয়ার কোন মানুষের দেখানোর জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম সব তিনজনকে নেওয়া হবে। সর্বপ্রথম 5,000 টাকা আল্লাহর ঘরের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ইনশাআল্লাহ দোয়া করব ওই ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়া দান করবে। আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা। কে এমন বান্দা রয়েছে, আল্লাহর কোন বান্দা রয়েছে, আল্লাহর ঘরের জন্য ফেরেশতারা রয়েছে, আল্লাহ প্রথম আসমানে এসেছে, ফেরেশতারা এলান করতে থাকছে আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা। আল্লাহ এমন কোন।